নির্বাচনী কাউন্টডাউন শুরু, যশোরে অবাধ ও নিরপেক্ষ ভোটে কঠোর জেলা প্রশাসন। নির্বাচন ঘিরে চার ধারায় বিভক্ত হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। গণভোটে শক্তি নয়, রাজনৈতিকভাবে প্রতিপক্ষ মোকাবিলার আহ্বান রিজওয়ানা হাসানের। মোরেলগঞ্জে প্লাস্টিক দূষণ প্রতিরোধে বনজীবীদের দক্ষতা উন্নয়ন কর্মশালা অনুষ্ঠিত। ইরানে ফের বিক্ষোভের ডাক পাহলভির, এবার সাড়া দেয়নি কেউ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন যখন সরগরম, ঠিক তখনই অরাজনৈতিক ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ অভ্যন্তরীণ বিভাজনের মুখে পড়েছে। নির্বাচন ইস্যুতে সংগঠনটির নেতাকর্মীরা অত্যন্ত চারটি পৃথক ধারায় বিভক্ত হয়ে পড়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এই বিভাজন কওমি অঙ্গনে অস্বস্তি ও জটিলতা তৈরি করছে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলো যখন প্রার্থী ঘোষণা ও প্রচারণায় ব্যস্ত, তখন হেফাজতে ইসলাম সাংগঠনিকভাবে নির্বাচন থেকে দূরে থাকার নীতি বজায় রাখার দাবি করছে। তবে বাস্তব চিত্র ভিন্ন। সংগঠনটির বহু শীর্ষ নেতা বিভিন্ন রাজনৈতিক দল ও ভোটের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন কিংবা প্রকাশ্য পক্ষ বিপক্ষে অবস্থান নিচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই তাদের অনুসারীরাও নিজ নিজ রাজনৈতিক অবস্থান অনুযায়ী মাঠে সক্রিয় হচ্ছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গণভোটে রাজনৈতিক প্রতিপক্ষকে শক্তি প্রয়োগ নয়, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। অপশাসন থেকে মুক্তি ও ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধে সংস্কারের পক্ষে জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। রোববার নীলফামারী শিল্পকলা একাডেমিতে গণভোটের পক্ষে প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ সভায় তিনি বলেন, দীর্ঘদিন ভোটাধিকার হরণ করা হয়েছে, ক্ষমতার ভারসাম্য ও রাজনৈতিক জবাবদিহি নিশ্চিত করতে পরিবর্তন জরুরি। গণভোটে হ্যাঁ রায় এলে সংবিধান ইচ্ছামতো পরিবর্তন সুযোগ বন্ধ হবে এবং নাগরিক ক্ষমতায়ন বাড়বে। তিনি জানান, গণভোটের না পক্ষে প্রচারণা রাজনৈতিক অধিকার, তাই সে অপশন রাখা হয়েছে। অনুষ্ঠানে জেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বাগেরহাটের মোরেলগঞ্জে সুন্দরবনের প্লাস্টিক পলিথিন দূষণ প্রতিরোধের বনজীবীদের দক্ষতা উন্নয়ন এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রোববার উপজেলা সভাকক্ষে বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তরের সহযোগিতায় ইউথ ফর সুন্দরবন ফোরামের ব্যানারে আয়োজনে সুন্দরবন রক্ষার একসাথে কাজ করি, প্লাস্টিক দূষণ বন্ধ করি, সুন্দরবন রক্ষা করি, যত্রতত্র নদী, খাল ও জলাশয়ে কোনো অবস্থায় প্লাস্টিক ও পলিথিন ফেলা যাবে না, এরকম বিভিন্ন স্লোগান, প্লাকার্ড, পোস্টারে এ কর্মশালায় আলোচনা করেন রূপান্তরের প্রকল্প সমন্বয়কারী খন্দকার জিলানী হোসেন। ইউথ ফর সুন্দরবন ফোরামের উপজেলা সাধারণ সম্পাদক তানজিলা আক্তার কেয়ার সভাপতিত্বে আয়োজন হয়।
যশোরের নির্বাচনী কাউন্টডাউন শুরু হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান। তিনি বলেন, এবারের নির্বাচন হবে স্মরণযোগ্য, অবাধ ও নিরপেক্ষ। এ লক্ষ্যে জেলা প্রশাসন বদ্ধপরিকর এবং ইতিমধ্যে বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে। রোববার কালেক্টরেট সভাকক্ষে জেলা প্রশাসনের মাসিক উন্নয়ন সমন্বয় সভা তিনি জানান, দায়িত্ব পালনে কোনো অনীহা বা গাফিলতি দেখা গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসক আরো বলেন, গণভোটের প্রচারণায় সব দপ্তরকে সম্পৃক্ত থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সমাবেশ ও মসজিদে গণভোট বিষয়ে উদ্বুদ্ধকরণ কার্যক্রম চালাতে হবে। একত্রিশ জানুয়ারির মধ্যে সব উন্নয়ন ও অবকাঠামোর কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করতে এগারো, বারো ও তেরো জানুয়ারি কলকারখানা বন্ধ থাকবে। একই সঙ্গে সাব স্টেশনগুলোতে বাড়ানো হবে নিরাপত্তা। সভায় জানানো হয়, নির্বাচনের কারণে মধুমেলা স্থগিত থাকলেও পঁচিশ জানুয়ারি মহাকবি মাইকেল মধুসূদনের জন্মদিন একদিনব্যাপী বর্ণিল আয়োজনে পালিত হবে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, ভোট কেন্দ্র পরিদর্শন শুরু হয়েছে এবং নির্বাচনকালীন সময়ে মাঠে থাকবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। দমন পীড়নের মধ্যেও স্লোগান দেওয়া এবং দেশব্যাপী ধর্মঘটের মাধ্যমে বিক্ষোভ অব্যাহত রাখতে ইরানিদের প্রতি আহ্বান জানিয়েছিলেন নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। তবে ইরানে বিক্ষোভ অনেকটাই স্মিত হয়ে এসেছে এবং নতুন করেও কোথাও বিক্ষোভ হয়নি বলে জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। যদিও ইরানের পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে এমন খবর মানতে রাজি নন পাহলভি। পাহলভির অভিযোগ, ইরান সরকার দেশের পরিস্থিতি স্বাভাবিক দেখিয়ে বিশ্বের সঙ্গে প্রতারণা করতে এবং সময় নিতে চাইছে। বাস্তবে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগ অব্যাহত রেখেছে। সম্প্রতি এক্সে দেওয়া এক বার্তায় পাহলভি বলেন, আমাদের মাতৃভূমির সেরা ও সাহসী সন্তানদের রক্তের ওপর দাঁড়িয়ে আমরা নীরব থাকতে বা পিছু হটতে পারি না। যদি তারা গণহত্যা ও সামরিক আইন জারির মাধ্যমে রাস্তায় নামার মূল্য বাড়িয়ে তোলে, তাহলে ধর্মঘটের মাধ্যমে কাজে না গিয়ে রাতের বেলা স্লোগান ও আওয়াজ তোলার মাধ্যমে নিজেদের ঘরই হবে আমাদের প্রতিরোধ ও অবাধ্যতার দুর্গ। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ উনিশ জানুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন, আয় থাকলেও ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। মাথা ব্যথা ও অনিদ্রা দেখা দিতে পারে, রাগের বশে কথা বলবেন না। বৃষ রাশির ধৈর্য ও স্থিরতায় দিনটি পক্ষে যাবে। সঞ্চয় বাড়ানোর সুযোগ আছে, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হতে পারে। মিথুন রাশির যোগাযোগ ও বুদ্ধিমত্তায় সাফল্য আসবে, নতুন কাজ বা চুক্তি লাভজনক হতে পারে, একসঙ্গে অনেক কাজ হাতে নেবেন না। কর্কট রাশি আবেগ সংযত রাখতে পারলে দিনটি ভালো যাবে। পুরনো সম্পর্কের বিষয়ে ভাবনা আসতে পারে, ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশির নেতৃত্ব গুণের প্রশংসা আছে, আর্থিক উন্নতির সম্ভাবনা আছে, অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। কন্যা রাশির হিসাবপত্রের লাভ হতে পারে, কাছের মানুষের সঙ্গে মতবিরোধ মিটে যেতে পারে, খুঁটিনাটি নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। তুলা রাশির যৌথ বিনিয়োগে লাভ হতে পারে, দাম্পত্য জীবনের সৌহার্দ্য বাড়বে, সিদ্ধান্তে দেরি করবেন না।
বৃশ্চিক রাশির গোপন পরিকল্পনা সফল হতে পারে, হঠাৎ লাভের সম্ভাবনা আছে, সন্দেহ এড়িয়ে চললে সম্পর্ক ভালো থাকবে। রক্তচাপ বা মাথা ঘোরা হতে পারে, সাবধানতা, কারোর ওপর অকারণে সন্দেহ করবেন না। ধনুরাশির ভ্রমণ বা নতুন অভিজ্ঞতার সুযোগ আসতে পারে, খরচ বাড়লেও আনন্দ পাবেন, ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকুন। মকর রাশির কর্মজীবনে স্থির অগ্রগতি হবে, পরিবারের দায়িত্ব বাড়তে পারে, কাজের চাপ একা নেবেন না। কুম্ভ রাশির নতুন চিন্তা ও আইডিয়া প্রশংসা পাবেন, প্রযুক্তি বা সৃজনশীল কাজে লাভ, চোখ বা মাথার সমস্যা হতে পারে। মীন রাশির আধ্যাত্মিক ভাবনা বাড়তে পারে, সহানুভূতিশীল আচরণে সম্পর্ক মজবুত হবে, নিজের ক্ষতি করে অন্যকে খুশি করতে যাবেন না। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।